তে মনে করছে অন্য হুজুর, তে অন্য হুজুর চিনছে না কোন হুজুরের সিফাত করছে। তে তে উডে খেড়াতে বেড়ায় ফেরে যে গেতেছে, তে উডে তে গরু ছুটটা গেছে গা, হেই দোষ গিয়া পড়ছে হে বেডির উপরে। কোনি ঠেলায় বেডিয়ে ধর্মের ইয়া বেড়াইয়া রে কারা জানি কিতা কইয়া লাইল রে, কিতা কইছেন চিত্তা নেন ধর্মের ইয়া ইয়া। মঞ্চের তারা অন্যরা থেকে আসতে কেবেন না, জোরে কইবেন, কারণ হেতারা নিচে বইয়া যদি যেই জোরে কয়, আপনারা উপরে বইয়াও যদি সেই জোরে কয়, তো একটা বেলা সমান সমান বইবেন। এই বেলা আওয়াজ দিয়া কইবেন। আমি অনেক মঞ্চেতে বদলা বদলি করছি, কয় না কেরে নিচেতে কইনা তুললা তুলুন্নারে নামাই দিছি। এখন আপনারা কি মঞ্চে থাকবেন? আওয়াল সব কি মঞ্চে থাকবেন না নাইমা যাবেন গা? চিন্তা করে আইয়েন, বাচ্চা না হইলে বুঝছি আইয়েন কি মার খাবা কর। পাশে যারা আছেন তারা সব আওয়াজ দিয়া কইয়েন, চুপ করে থাকার কোনো সুযোগ নেই। সবাই মিলে আপনারা ইচ্ছা করলে ওয়াজ দ্বারা এক ঘন্টায় শেষ করাইতেন পারবেন, আবার আপনারা ইচ্ছা করলে এক ঘন্টার ওয়াজ দ্বারা তিন ঘন্টা নিতেন পারবেন। যদি আপনি কোন হুজুরের কিতা কইলেন ওয়াজ করবেন আপনি, আমরা এটারে বাড়াইম কেমনে? অক্ষরে সহজ। আমি মনে করেন কইলাম সোবাহান আল্লাহ কর, তা আপনি কইলেন সোবাহান আল্লাহ, জোরে কর, তা আবার কইলেন সোবাহান আল্লাহ, আরো জোরে কর, তা আবার কইলেন সোবাহান আল্লাহ। তো এক সোবাহান আল্লাহ কন লাগছে কয়বার? আমার কথা কয় না। তাহলে এক সোবাহান আল্লাহ যদি তিনবার কন লাগে তো এক ঘন্টার ওয়াজে লাগবো কয় ঘন্টা? তিন। যখন যেটা কয়াম আওয়াজ দিয়া লইয়া পড়বেন, আওয়াজ কারে কয় দেহাই দিবেন, আওয়াজ কারে কয়, বলেন সুবহানাল্লাহ। মোটামুটি হইছে, এতে আমি করে খুব সন্তুষ্ট। বিষয়টা এরকম না, যখন সুবহানাল্লাহর জাগাইব, আলহামদুলিল্লাহর জাগাইব, আপনারা বুঝ মতো কইয়া লাইবেন, আমার লেগে দেরি করার কোনো দরকার নেই। যার যারটা তেতে কইবেন, যার যার লাভ তেতে পাইবেন, আমি কয়েন ফিরতাম আপনারে। বলেন সুবহানাল্লাহ, বলেন আলহামদুলিল্লাহ, বলেন আল্লাহু আকবার, সবাই কোন আমিন। তাহলে নবীজিরে কেড়ে ফাটাইছে যে আল্লাহ কোরআন শরীফও কইছে। তা আমরা তো কোরআন শরীফ পড়তাম চাই না। কোরআন শরীফ আমি যদি অহন জিগাই, এই যে আমরা সব আছি এখানে, যে কেডা কেডা আজকে সকালে কোরআন শরীফ পড়ছেন, ফ্যাস লাগিয়ে যাবো গা তো, লাগিয়ে যাবো গা, ঠিক তো না। অথচ কোরআন আমার জীবন বিধান, কোরআন আমার সংবিধান। কোরআনে আছে কি করা যাবে, কোরআনে আছে কি করা যাবে না, কোরআনে আছে কি খাওয়া যাবে, কোরআনে আছে কি খাওয়া যাবে না। এত কিছু যেই কোরআনও আছে, এই কোরআন আজ সকালবেলা বুঝছোক না বুঝছোক, আমরা একজনে ফোর সিয়ে না, তো আর কাম হইব কেমনে? কোরআনে আছে কি আছে? লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হেসাদা, তোমরা যে জানতে চাইছিলা নবীরে কে রে ফাড়াইছি, সব কিছুর একটা নমুনা লাগেও। আমি যদি একজন গিয়া কই ভাই আমার একটা বোতল বানাই দেন, খুব খেয়াল করেন সিহন কথা, আমার একটা বোতল বানাই দেন, তা হেবারে যদি কই বোতলটা কীরকম, আপনারা যে বোতল বানাই দেন বোতলটা কীরকম, তখন আমি যদি কই এই যে এই বোতলটার মতো, হ ঠিক আছে অসুবিধা নেই এটা দিয়া যান, এটার মতো। আমরা তার আগে যে পাঞ্জাবি বানাইতো, যাইতে সময় বাইকটা একটা পাঞ্জাবি লয়ে যাইতো, ওখানে না মাপ টাপ দিয়ালা, আগে মাপ দিত না, ওই যারা টেইলার আছিল তারা তো লেখাপড়াও জানতো না, তো ওই পাঞ্জাবি চাই আছে মাইপা মাইপা তারা বানাই দিত। কোনো সময় একটা হাত বাইকটা হইতো, একটা হাত লম্বা হইতো, এরকম ওই যে একটা মাপছে এখন তার একটা আমি পালাইছে মাই দিতে, তো এরকম দেইরা হইতো। তাইলে একটা পাঞ্জাবি বানাইতে যদি আরেকটা পাঞ্জাবির নমুনা লাগে, একটা বোতল বানাইতে যদি আরেকটা বোতলের নমুনা লাগে, তাহলে আপনি সোনার মানুষ হবেন। একটা সোনার মানুষ লাগে, আর এই সোনার মানুষটা হলো নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ। সোনাউল্লাহর মুসলমান, তুমি যদি আজকে আমারে বলো হুজুর আপনি যখন আসছেন আমার বউয়ে খালি কথায় কথায় কয় আমি বিলে স্বামী হিসাবে বালা না, এ বিডির মতো বেরিয়ে দেখে বিলে সংসার কইরা গেছে, অন্য বেরিয়েইতে বিলে হালাই দিয়া গেল গোল, হুজুর আপনি কুদুর শিখাই দিয়া যান, আমি একজন ভালো স্বামী হইতে চাই, আমার স্ত্রী যেন বাকি যতদিন বাঁচি এ বিডিয়ে যেন আইটা আইটা কয় যে আমরা টাইমের মতো মানুষ হয় না, আমায় কেমনে কিতা করলে আমি আমার ওয়াইফের কাছে ভালো স্বামী হব একটু বইলা দেন। আমি বলি বাবা ও কলিজার টুকরা যুবক, তুমি যদি ভালো স্বামী হতে চাও, তোমার স্ত্রীর কাছে তুমি যদি জগতের সেরা স্বামী হইতে চাও, তাইলে তুমি আমার নবীর জীবনের ওই অংশটা পড়ো। আল্লাহ নবীজির এগারো জন বিবি ছিল, নয় জনের লগে এক লগে সংসার করছে। নবীজি তার বিবিদের সাথে যেই ব্যবহার করছে, তুমিও তোমার বিবির সাথে সেই ব্যবহার করো, তাইলে তুমি হবা জগতের সেরা স্বামী, ঠিক কিনা? আর নবীজি বিবিদের লগে কি ব্যবহার করছে? কথায় কথায় খিচ্ছালাইছে আপনার মতো নাকি? তা আমরা তারা এই কাম করে নাকি করে না? কোন ঠেলায় বেরিয়ে ধর্মের ইয়া বেড়াইয়া রে কারা জানি কিতা কই আলে রে কিতা কইছেন চিত্ত না না ধর্মের ইয়া ইয়া এবারে এখন মরে মাহফিল তো করতাম দিত না, একটা কেলেঙ্কারিয়া না করবো এবার এখন।
ধর্মের ইয়া বেড়াইয়া ডাকছে, বেরিয়ে কনির ঠেলায় কি করবো? এবারে কি কেউ মুড়ার লগে ফুনফুনি আওয়াজ দিয়া লয়, শরীরের ভিতরে ছাটনা মাটনা বেড়াইয়া মরমরি দিয়ে উঠে। ধর্মের ইয়া বেড়াইয়া ডাকছে, কনিরতে বাসন যান। আব্বা আপনি করছেন না কি? আপনি আপনি না হইলে বিয়া করছেন, এবিডি না হইলে বিয়া বইছে, আপনি না হইলে শ্বশুর বাড়ি গেছেন, এবিডি না হইলে শ্বশুর বাড়িতে আইছে, এর লাগে আপনি বিয়া করছেন দেখে বেডিটারে নরম পাইয়া আপনি কথায় কথায় এমনি খিচ চালাইবেন। আপনি না বিলে আশেকে রাসুল, আপনি না বিলে নবীর উম্মত, আপনি দিয়া রাসুল আল্লাহ কইয়া চিল্লান দিয়া ফাল দিয়া তীরও মাথা লাগাইলা, আপনি দি বারোই রবিউল আউয়াল আইলে মিছিল কইরা ঘাম দিয়া লাই শরীরে বেড়াইয়া, এরপরে সন্ধ্যার সময় গিয়া জিলাপি খা, তা আপনি আশেকে রাসুল বনলনি? নবীদি জীবনে মারবো দূরের কথা, একটা চোখটি বড় বড় করে বউয়ের ফেল চাইছে না, আর আপনি কথায় কথায় গরু ছুটটা গেছে গা, হেই দোষ গিয়া পড়ছে হে বেডির উপরে, ঠিক নি রে? তো কথার লগে কামের মিল হইছে নি? আপনার আপনি দাবি করছেন আশেকে রাসুল, আপনি হইয়া গেছেন ফাসেকে রাসুল, ঠিক কিনা কন? এটা কি দাবির জিনিস? এটা প্রমাণ দিতে হবে না? দেড় হাজার বছর আগে নবীকে হুদুদি বাড়াইছে আল্লাহ, বুঝন লাগতো না কে রে বাড়াইছে? আহা, কথা তো বাইরে যে গেতেছে, কোনো কষ্ট হয়নি কোনো? আহ দেখার নবীজিও, আহা কি নবী রে, আমরা হেই নবীর উম্মত রে, আমরা হইলাম বর্বরার দল, কইয়া আল্লাহ নাই। এই তারে বসাও, এই বসা, এই আগের জায়গা তাইও, আগের জায়গা তাইও, এই জায়গা তাইও। তে মনে করছে অন্য হুজুর, তে অন্য হুজুর চিনছে না কোন হুজুরের সিফাত করছে, তে উডে খেড়াতে বেড়ায় ছড়ে যে গেতেছে, তে উডে তে মারহাবা বলো, জোরে বলেন। তো যেই কথাটা কইতাম ইসলাম, আমিন কন নবীজি। আহ আহা, আপনি পড়তেন গেলে গালডি বাইয়া বাইয়া পানি পড়বো, কি নবী আমার। তিন দিন ধরে চুলায় আগুন চলে না নবীর। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, উনি ছিলেন আমাদের ছোট আম্মা। ছয় বছর বয়সে বিয়া হইছে, নয় বছর বয়সে সংসার শুরু করছে। ছোট মানুষ, খেলতামাশার ভিতরে দিন যায়। তিন দিন হয় চুলায় আগুন জ্বলে না। আগুন যাইলা লাভ কি, ঘরে তো রান্না করার মতো কোনো খাবার নাই। কে জানি কদ্দুর আটা নবীরে হাদিয়া দিছে। নবী আন্না আম্মা জানায় সারে কয়, নাও এটি গুল্লা দুইটা রুটি বানাও, আমি আইতে আসি। আটাটা গুল্লা দুইটা রুটি বানাও, আমি আইতে আসি। নবীজি কতক্ষণ পরে আইয়া দেখে আম্মা আয়েশা আডার বলের ভিতরে হাত দিয়ে ঘুমাই রইছে, ছাগলে গলা রাখাইতে আছে।
ছাগলে আটা খায় আর আম্মা জান আয়েশা ঘুমায়। নবীজি ঘরে ঢুকছে, পরে আম্মা লাফ দিয়ে উঠছে, উঠটা দেখে ছাগলে শেষ নলাটা দিছে। আর আহা, আটা আর নাই, আটা শেষ হয়ে গেছে। আচ্ছা, আমরা হইলে ওকে সত্য করে কইবেন, এন কোনো চালাকির দরকার নাই। তিন দিন ধরে চুলাত আগুন জ্বলে না, মাত্র দুগলা আটা কেডায় জানি দিছে। আপনি গড় দিয়া গেছেন আপনার বউয়েরে যে এটি গুল্লা, এটি গুল্লা দুইটা রুটি বানাও, এই কথা কই আপনি গেছেন বাজারও, মনে করেন আপনি বাজারতে আসর নামাজটা পড়ে যদি আইয়া দেখেন ছাগলে আটা খায়, আপনার বউয়ে ঘুমায়, কিতা করবেন আন্তাজ? ওখানে যে আমরা বালা মানুষ, আমি যে বালা মানুষ বিশ্বাস, আমিও এমনি আপনা তুললেও কথা দিয়া সে চালাইতাম না, কথা দিয়া কথা দিয়া তো মাইরের রুচি মজাইলে লাগবো যেটা একটা কারবার। আচ্ছা, তিনটা দিন ধরে চুলাত আগুন জ্বলে না, যায় কুদুর আড়া আনলাম, এটি তুমি ছাগল দিয়া খাও, তুমি ঘুমাও, কিতা কইতা? কিন্তু নবীজি যখন আইয়া দেখছে যে আম্মা জানা আসা ঘুমাই রইছে আর ছাগলে আটা খা লাভ দিয়ে উঠছে, উঠটা সেটা মনটা এত খারাপ হয়েছে, ওকে বিব্রত হইয়া লজ্জায় চেহারাটা লাল হয়ে গেছে গা। নবীজি কিতা কইছে? নবীজি ডাক দিয়া কয়, সারছে, মন খারাপের কিছু নাই, কপালও নাই। সুবহানাল্লাহ কইতাম না? আমরা ফারাম নিয়ে এই কথাটা কইতাম, আমরা ফারাম নিয়ে এই কথাটা কইতাম পারতাম। অ মুসলমান, তাইলে আপনি আপনার বিবির সাথে এই আচরণ করেন, নবীজি আম্মা জান আয়েশার সাথে যেই ব্যবহার করেছে আপনি এই ব্যবহারটা করেন, তাইলে আপনি হয়ে যাবেন এই গোটা জগতের ভিতরে, এই সমাজের ভিতরে, দেশের ভিতরে আপনি হইবেন সেরা স্বামী, ঠিক কিনা? কত মজার জিন্দেগি নবীজি। আরে ওই যে আম্মা জান আয়েশার কথা কইছিলাম, এবিডির বিয়ে হয়েছে ছয় বছর বয়স। কয় বছর? কথা না, কয় বছর? এখন আবার একটা ইতিহাস আছে। আম্মা জান আয়েশারে যখন নবীজি বিয়া করছে, এর আগে দিয়া একদিন জিব্রাইল আলাইহিস সালাম নবীজির কাছে আইয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, আপনার লেগে সুন্দর একটা পাত্রী চাইছি, আল্লাহ পছন্দ করছে, এ আপনি বিয়া করতে রাজি আছেন নি? কয়, তা আল্লাহ পছন্দ করলে আমি হায় কি কয়াম না কি কয়াম, আল্লাহ যেমনে চালাই এমনি তো চলতে আছি। আরেকদিন জান্নাতি একটা রুমালের ভিতরে আম্মা জান আয়েশার ছবিটা না নবীজির সামনে ধরছে, কোন ছানছেন পাত্রীটা পছন্দ হয়নি। নবীজি দেখে কেটে কেড়াইরা, আপনার যে সাথী আবু বকর, ওনার মেয়ে নাম হইল আয়েশা, আল্লাহ এবিডিরে আপনার লেগে সুবহানাল্লাহ কয় না রে।
আপনার লেগে পছন্দ করছে, আপনার কি মত? নবীজি কয়, আল্লাহ যদি ভালো মনে করে, আল্লাহ যদি ফাতরি চাইয়া থাকে, তাইলে আমি আর না কইরা কিতা করা, আমিও রাজি। সুবহানাল্লাহ কইতেন না? ছয় বছর বয়সে আম্মা জান আয়েশা বিয়ে বসছেন। নয় বছর বয়সে আম্মা জান আয়েশা নবীর সাথে সংসার করবেন। নবীর শাশুড়ি আম্মা জান আয়েশার আম্মা এ বিডিয়ে কয়, জি আমার, তোমার তো শ্বশুর বাড়িতে যাওয়া লাগবে, সংসার কারে কয় বুঝে না, লই আইছে শ্বশুর বাড়িতে, শ্বশুর বাড়িতে আসতেছে। নবীজি কয়, আহলান সাহলান মারহাবা, মোস্ট welcome. আমার লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, মাহফিল তো করতে পারবো না আমি। তাই এরকম একটা আওয়াজ দিলে কি জায়গাটা এখনো বাড়বো? জায়গা তো যা আছে তাই। তা আপনি আওয়াজ দিয়া যে ওয়াজটা থামাই দিলেন, খুব বেড়াইতের কাম করছেন নাকি? এবারে নেতা হইতো চাই, বাইরা লইব কথা কইয়া। হ্যাঁ, এর দূরে আহল না থাকলে কীর্তেন কেমনে চলবেন সমাজ? বিবেক খাটাইয়া চলন লাগতো। আমি যে কথাটা কইতাছি কুদ্দুর ক্ষতি হইতাছে মাহফিল, একটা শব্দ করেন না, যা জায়গা আছে তাই আছে, কিচ্ছু করার নাই। আমি ইনশাল্লাহ পরে আবার আসবো। মাহফিল আমার পছন্দ হইছে। যখন ওই জমি জমা শুকনা থাকে তখন কয়েকখানি খ্যাত লইয়া প্যান্ডেল করলে, এরপরে ইনশাল্লাহ যদি আমার সময় হয়, এই বছর না পারলে কাম লাগলে দুই তিন বছর পরে আয়, অসুবিধা কি? ইনশাল্লাহ সুন্দর করে আমরা মন দিয়া বইয়া পকড়ে বাড়াইয়া জায়গা করবো, আপনারা বালিশ লই আইবেন, হইতে হইতে কাইতে আওয়াজ শুনবেন, কোনো সমস্যা নেই। কিন্তু এইবার আর বিরক্ত করেন না, শুধু শুধু মাহফিলটারে ক্ষতি করেন না, নষ্ট করেন না, কথা থামাই দিয়েন না মাই দিয়ে দিয়া। তখন আম্মা জান আয়েশার লগে বিয়ে হয়েছে না কয় বছর বয়সে? তো নয় বছর বয়স যখন হইছে তখন আম্মা জান আয়েশার আম্মা কয় যে জিগো তোরে যে বিয়া দিলা তো জামাইয়ের বাড়ি যাওয়ান লাগতো না? তো কয় আম্মা না গেলে সারে না। কমো মরে গেছে, তুই বিয়া বইস জামাই বাড়ি যেতি না? বুঝ না আম্মা জান আয়েশা ছোট মানুষ তো। তখন সংসারও যাইতে আছে, আম্মার ঘরও যা আছিল ছোটখাটো জিনিস ঠোলা মালা ফুতুল টুতুল এটি ফটলা বেন্দা লইয়া আবু বকর সিদ্দিক লইয়া গেছে, ফিসে ফিসে আম্মা জানা আয়েশা বাজ গেছে। নবীজি দরজার দাঁড়াই রইছে, আহলান সাহলান মারহাবা, মোস্ট welcome, আমার ঘরে তোমাকে স্বাগতম। সুবহানাল্লাহ বলবেন না? তা আইসে পরে ভিতরে ঢুকছে, ঢুকে সারছে পরে নবীজি কয় আচ্ছা বাপের বাড়িতে জামাইয়ের বাড়িতে আইসো, আচ্ছা চাইছেন কিতা কিতা আনছো? ফটলাটা গিয়া খুলতে গেছে, আম্মা জান আয়েশা খুব শরম পাইছে, চেহারাটা লাল হয়ে গেছে গা। আম্মা জান আয়েশা কয় ইয়া রাসূলুল্লাহ, এটা চাওয়ার মতো কিচ্ছু না, এটা আমার ব্যক্তিগত পার্সোনাল। কত তোমার আবার ব্যক্তিগত কিতা? ওখানে আমি আর তুমি এক না, দেহ হয় না দুইটা, মন তো একটা। সুবহানাল্লাহ কোনটা রে? আমরা আমি চাই তোমারটা, তুমি চাইবে আমারটা, আমরা কি কি আছে আমরা দেখাই, আমরা একজন আরেকজন তোমারটা চাইলে আমি সমস্যা কি? ফটলা খুললা দেহে ঠোলা বালা ফুতুল কমই কিতা? কয় ওই বাইকটা বুঝ করা লই আইছি, এখনো পাই না না পাই খেলনের লেগে।
কি জিন্দেগি রে! আল্লাহর নবী মসজিদে নববীতে নামাজ শেষ করে, আলোচনা শেষ করে ঘরে ঢুকলেন। দরজাটা ভেতর থেকে বন্ধ। আল্লাহর নবী সালাম দিলেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। নবী তার দাম্পত্য জীবন কেমন করেছে, আজকে এই ব্যাপারে যেহেতু আলোচনা আইসা পড়ছে, এই ব্যাপারে আলোচনা থাকবে। কারণ আজকে ঘরগুলাতে শান্তি নাই, এই জন্য বাচ্চা কাচ্চাগুলা মানুষ হয় না। কন্যা কন্যির ভিতরে দিয়া এটা যায় হয় মানুষ হইব কইতে। সুতরাং আমরা আজকে সোনার একটা জিন্দেগি করব, যেন আমাদের গর্ভ থেকে সন্তানগুলা আসার সময় আল্লাহর অলি হয়ে যেন জন্ম হয়। বলেন আল্লাহুম্মা।